চীন যেন চুপচাপ পুরো পৃথিবীকে ছাড়িয়ে গেছে একশো বছর সামনে। তারা এমন সব প্রজেক্ট তৈরি করে ফেলেছে যেগুলোকে দেখে মনে হয় না এগুলো এই পৃথিবীর কোনো কিছু। উন্নত দেশগুলো আজ শুধু তাকিয়ে দেখছে চীন একের পর এক এমন কিছু বানাচ্ছে যা একসময় অসম্ভব বলে মনে হতো। কিন্তু চীন সবকিছুই করছে একবারে চুপচাপভাবে। চীনের দক্ষিণে তৈরি হয়েছে বিশাল এক জাদুকরী প্রজেক্ট, জংশন লিঙ্ক। এটা কোনো সাধারণ টানেল নয়, প্রায় সাত কিলোমিটার লম্বা এই টানেলটা পুরোটাই পানির নিচে। টানেলের ভেতর দিয়ে গেছে বাংলাদেশের হাইওয়ের মতো আট লেনের হাইওয়ে। এটা এখন বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে চওড়া পানির নিচের টানেল। এটা তৈরি করতে খরচ হয়েছে প্রায় চার দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলার। টানেলটাকে চীন এমনভাবে তৈরি করেছে যে এটা পানির নিচে আশি হাজার টনের চাপ সহ্য করতে পারবে। এর ভেতরে ঢুকলে মনে হবে আপনি কোনো শহরের ভেতর দিয়ে যাচ্ছেন। আগে যেখানে এক শহর থেকে আরেক শহরে যেতে তিন ঘন্টা লাগতো, এখন এই টানেলের মধ্য দিয়ে যেতে লাগে মাত্র আধা ঘন্টা। চীনের রাজধানী বেইজিংয়ে আছে বিশ্বের সবচেয়ে আধুনিক ও বড় বিমানবন্দর, বেইজিং দার্শিং আন্তর্জাতিক বিমানবন্দর। দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে চালু হওয়া এই এয়ারপোর্ট দেখতে অনেকটা সামুদ্রিক তারা মাছের মতো, তাই নাম হয়েছে স্টারফিশ এয়ারপোর্ট। এর টার্মিনাল বিল্ডিং একতলা, কিন্তু আয়তনে বিশাল, প্রায় সাত লাখ বর্গমিটার জায়গা জুড়ে বানানো। সহজভাবে বললে আটানব্বইটা ফুটবল মাঠের সমান এই এয়ারপোর্ট। প্রতিদিন লাখ লাখ যাত্রী যাতায়াত করেন এখানে। এটা এত বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হাঁটতে গেলেও অন্তত তিরিশ মিনিট সময় লাগবে। এই বিমানবন্দর বছরে দশ কোটিরও বেশি যাত্রী বহন করতে পারে, যা বিশ্বের অন্য কোনো বিমানবন্দর পারে না। চীনের হেনান প্রদেশে অবস্থিত শিয়াওলাংদি বাঁধকে বলা হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাঁধ। এই বাঁধ একশো চুয়ান্ন মিটার উঁচু, যা প্রায় পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান। দৈর্ঘ্যে প্রায় দুই কিলোমিটার, আর তৈরি করতে খরচ হয়েছে প্রায় চার দশমিক দুই বিলিয়ন ডলার। এটি বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ঘনমিটার পানি ধরে রাখতে পারে, মানে বাংলাদেশের বুড়িগঙ্গার মতো অন্তত বারোটা নদীর পানি একসাথে ধরে রাখতে পারে। এই পানি থেকে চীন বিদ্যুৎ উৎপাদন করে, যার ক্ষমতা প্রায় আঠারোশো মেগাওয়াট, যা মোটামুটি বাংলাদেশের দুইটা বিভাগের সব বিদ্যুৎ চাহিদা মেটানোর মতো। প্রতি বছর এখানে একটা বিশেষ ফ্লাশিং অপারেশন করা হয়, যেখানে বাঁধের সব পানি ছেড়ে দিয়ে নদীর তলদেশ পরিষ্কার করা হয় যেন পলি জমে না থাকে। আর এটা দেখতে লাখ লাখ পর্যটক ভিড় করে। সাংহাই শহরের বাইরে এক পরিত্যক্ত খনির গর্তে বানানো হয়েছে এক অদ্ভুত হোটেল, যার নাম ইন্টারকন্টিনেন্টাল সাংহাই ওয়ান্ডারল্যান্ড। মাটির প্রায় আটাশি মিটার নিচে বানানো এই হোটেলটা আঠারো তলা, যার ষোলো তলা মাটির নিচে আর দুই তলা পানির নিচে। এটা তৈরি হতে সময় লেগেছে বারো বছর, খরচ হয়েছে আনুমানিক পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এখানে আছে তিনশো ছত্রিশটি রুম। পানির নিচের ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট আর অ্যাকোয়ারিয়াম। রাতের বেলা আলো জ্বলে উঠলে মনে হয় এটা পৃথিবীর বাইরের কোনো জগৎ।
চীনের গুয়াংঝো শহরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ভবন, নাম গুয়াংজো সার্কেল। দেখতে পুরোপুরি একটা বিশাল বৃত্তের মতো, ব্যাস একশো পঞ্চাশ মিটার, আর এটা মোট তেত্রিশ তলা। কিন্তু এর আসল রহস্য বাইরে থেকে বোঝা যায় না। বলা হয় ভবনটির দেয়ালে ব্যবহার করা হয়েছে চীনের sixth generation radar signal reader প্রযুক্তি। অর্থাৎ এটা শুধু অফিস নয়, একই সাথে রাডারেরও কাজ করে। শত্রুপক্ষের সিগন্যাল সঙ্গে সঙ্গেই শনাক্ত করতে পারে। এই বিল্ডিং দুই হাজার পনেরো সালে বানানো হলেও তখন কেউ বুঝতে পারেনি ভবনটার আসল উদ্দেশ্য কি। আর এটা বানাতে চীন সরকার খরচ করেছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি। চীনের বেইজিং চাওয়াং এলাকায় তৈরি হয়েছে এমন এক শপিং মল যা পৃথিবীর অন্য যে কোনো শপিং মলের চেয়ে আলাদা। ভেতরে ঢুকলেই মনে হবে আপনি যেন অ্যামাজন জঙ্গলের মধ্যে চলে গেছেন, কারণ পুরো মলের মাঝখানে রয়েছে বিশাল বাগান, হাজার হাজার গাছপালা, প্রজাপতি আর পাখি। ছয়তলায় শপিং মলটার প্রতিটি তলায় গাছপালার ভেতরে বিশ্রামের জায়গা রাখা আছে। আর এখানেই পাবেন বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের দোকান। চীনের চংকিং শহরে রয়েছে এক বিশেষ মনোরেল স্টেশন। এখানে ট্রেন সরাসরি একটি আবাসিক ভবনের মাঝখান দিয়ে চলে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ট্রেন চলাচল করছে ভবনের ভেতর দিয়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ভবনের মানুষরা কখনো বিরক্ত হন না, কারণ পুরো ভবনটাই সাউন্ড প্রুফ। ট্রেন গেলেও শব্দ শোনা যায় না। এটা বিশ্বের একমাত্র মনোরেল স্টেশন যেখানে বাসাবাড়ির ফ্লোরের মাঝ দিয়ে ট্রেন চলাচল করে।